বাজারে জলপাই আসবে আর আমি আচার দিব না, তা তো হতেই পারে না। জলপাইয়ের আচার আমার ভীষণ পছন্দ। জলপাইয়ের আচার, আমের আচার এবং চালতার আচার, এই তিন ধরনের আচারই আমি বেশি পছন্দ করি। তো আপনাদের কার কোনটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি জলপাইয়ের আচার বানাবো। এর জন্য আমি প্রথমেই জলপাইগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম, যদিও আগেও ধোয়া হয়েছে একবার, তারপর আবার একটু ধুয়ে নিলাম। আর এইখানে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলো এখন আমি পাটায় বেটে নিব। যে কোনো আচার বানানোর মেইন উপকরণই কিন্তু এগুলো, রসুন, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন। এগুলো ছাড়া কিন্তু আচার একদমই মজা হয় না। তো আমি এখানে প্রথমেই পাঁচফোড়ন আর শুকনো মরিচগুলোকে বেটে নিচ্ছি। তারপর আমি রসুনটা বেটে নিব। আর রসুনে কিন্তু পানি নেওয়া যাবে না, কারণ আচারে পানি পড়লে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার পাটাটা একটু ছোট, আসলে কেনার সময় বুঝতে পারি নাই, তখন ছোট জিনিস দেখে আর কি বেশি ভালো লাগছে তাই কিনে ফেলছি। কিন্তু যখন কাজ করা শুরু করলাম তখন বুঝলাম যে না, আসলে এর থেকে একটু বড় কেনা উচিত ছিল। তো যাই হোক, এটা দিয়েই আমি টুকটাক কাজ সেরে নেই। তো এই তো আমার রসুন বাটা শেষ। আর রসুনের কালার এমন হয়েছে কারণ আগে আমি যে পাঁচফোড়ন বাটছিলাম এর জন্য। তো এরপর আমি একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা। এরপর দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অনেকেই আস্ত পাঁচফোড়নও ব্যবহার করে, তবে আমি দিলাম না, আমার কাছে ওটা ভালো লাগে না, কেমন যেন আচার খেতে গেলে কেমন লেগে যায় দাঁতে। তো এর জন্য আমি সামান্য পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম, পুরোটা দেই নেই। তারপর দিয়ে দিলাম জলপাইগুলো। আর এই জলপাইগুলোকে আমি একটু ভেঙে নিয়েছিলাম, তো আস্তে আস্তে রেখেও আচার দেওয়া যায়, ওটাও আমি দিব পরে। এখন এই আচারগুলো আমি এভাবেই বানাবো। তো এই তো জলপাইগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে তারপর ভালোভাবে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। জলপাইয়ের কালারটা এখন একটু সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা চেঞ্জ হবে। লবণটা দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মেশানোর পর এখন আমি এর ভিতরে দিয়ে দিব চিনি। তো আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, তো তার জন্য আমি প্রায় এক কাপের মতো চিনি দিয়ে দিব। এক কাপও না, এক কাপের থেকে একটু কম। চিনিটা দেওয়ার পর সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন কিন্তু আচারে পানিটাও ছেড়ে দিবে। চিনি দেওয়ার পর আচারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তবে আস্তে আস্তে এটা আবার শুকিয়ে যাবে আর কালারও চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিব সেই পাঁচফোড়নের আর ওই যে শুকনো মরিচের গুঁড়িগুলো, যেগুলো আমি আগেই করে রাখছিলাম। তো ওগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আচারটা যাতে লেগে না যায় এর জন্য বারবার নাড়াচাড়া করতে হবে। এভাবে করে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার আচার বানানো কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আর আচারটা যাতে অনেক দিন ভালো থাকে, নষ্ট না হয়, তার জন্য এর ভিতরে দিয়ে দিব ভিনেগার। আচারের কালারটা কিন্তু এমনিতেই সুন্দর আসছে, কিন্তু ভিডিওতে কেমন যেন লাগতেছে, হয়তো কড়াইয়ের জন্য নয়তো ফ্ল্যাশ লাইটের জন্য এরকম হয়েছে। যাই হোক, যারা এতক্ষণ যাবৎ ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পারতেছেন আমি শুধু নাড়াচাড়ার উপরেই রাখছি আচারটা, যাতে লেগে না যায় কোনোভাবে।
তো এই তো আমার আচার বানানো শেষ, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আচারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, এই যে দেখুন এখন এই কালারটা। তো এই যে গরম গরম ধোয়া উঠতেছে, তো আমি খাওয়ার জন্য চুলা থেকে নামিয়ে ফেললাম। আর কড়াইয়ের ভিতরে কেমন যেন কালারটা লাগছিল, আর এখন দেখুন এটার কালার। তো এই তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।